আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসু রুদ্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবারও জোর দিয়ে বলেছেন, কৃষকদের কল্যাণে তাঁর সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এনডিএ সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে এক বার্তায় শ্রী মোদী বলেন, কঠোর পরিশ্রম করে ফসল ফলিয়ে যারা দেশবাসীর মুখে অন্ন যোগাচ্ছেন, সেই কৃষকদের জন্য কাজ করতে পারাটা তাঁর সরকারের পক্ষে অত্যন্ত গৌরবজনক। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের নীতিকে ভিত্তি করে গত এক দশকে ভারত এক অসাধারণ রূপান্তরের মধ্যে দিয়ে গিয়েছে। আকাশবাণী সংবাদের বিশেষ প্রতিবেদনের আজকের বিষয় দূষণমুক্ত বিদ্যুৎ উৎপাদন এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় ভারতের বিশ্বজনীন নেতৃত্ব। আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
2024-25 অর্থবর্ষে দেশে রেকর্ড 29.52 গিগাওয়াট পুনর্নবীকরণযোগ্য বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যুক্ত হয়েছে। এর ফলে দেশে মোট এ ধরনের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পৌঁছেছে 220.10 গিগাওয়াটে। বর্তমানে পুনর্নবীকরণযোগ্য শক্তি ক্ষেত্রে আকর্ষণীয় দেশগুলির তালিকায় ভারত রয়েছে সপ্তম স্থানে। জাতীয় green hydrogen mission, bio energy সম্প্রসারণ এবং বৈদ্যুতিক গাড়ির প্রসারের মতো উদ্যোগ এক নিম্ন কার্বন অর্থনীতির ভিত গড়ে তুলছে। 2030 সালের লক্ষ্যের 9 বছর আগেই COP 21-এ নির্ধারিত 40% অপ্রথাগত বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য পূরণ করেছে ভারত। COP 26-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঞ্চামৃত লক্ষ্য ঘোষণা করেন, যার চূড়ান্ত লক্ষ্য 2070 সালের মধ্যে কার্বন নির্গমন শূন্যে নামিয়ে আনা। এছাড়া তিনি লাইফস্টাইল ফর এনভায়রনমেন্ট বা লাইফ মিশন ঘোষণা করেছেন, যার উদ্দেশ্য পরিবেশ বান্ধব জীবনচর্যাকে উৎসাহিত করা। জলবায়ু ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রেও ভারত সক্রিয় ভূমিকা রেখেছে। আন্তর্জাতিক সৌর জোট এবং দুর্যোগ নিয়ন্ত্রণ পরিকাঠামো জোটের অন্যতম প্রতিষ্ঠাতা ভারত। এই মঞ্চগুলি অচিরাচরিত শক্তি উৎপাদন ও দুর্যোগ মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভারত সরকারের শক্তি বিষয়ক উপদেষ্টা মণ্ডলীর সদস্য ড শান্তিপদ গণচৌধুরী বলেন, PM সূর্য ঘরের মতো বেশ কিছু পরিকল্পনা জলবায়ু পরিবর্তনের মতো সমস্যা মোকাবিলায় এক যুগান্তকারী পদক্ষেপ।
আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন 2030-এর মধ্যে আমরা নন ফসিল এনার্জি 5 লক্ষ মেগাওয়াট আমাদেরকে তৈরি করতে হবে। তার মধ্যে 3 লক্ষ মেগাওয়াটই হবে সোলার। গ্রিন হাইড্রোজেনের ব্যাপারেও কিছু কাজকর্ম করা হচ্ছে দেশে। তার মধ্যে PM সূর্য ঘর একটা মেজর প্রোগ্রাম, যেটাতে বাড়ির ছাদে ছাদে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎকে গ্রিডে দিয়ে দিতে হয়। তাহলে আমার যে বিদ্যুতের বিল, সেই বিদ্যুতের বিলটা শূন্য হয়ে যাবে। এবং সেখানে ভর্তুকিও ভারত সরকার দিচ্ছে। 3 কিলোওয়াট পর্যন্ত প্ল্যান্টের জন্য 78,000 টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে। এছাড়া কৃষকদের জন্য PM Kusum programme, irrigation pump বসানো, এইটাও লক্ষ লক্ষ সোলার পাম্প দেশের মধ্যে এখন বসছে। সোলার সেল যাতে আমাদের দেশে তৈরি হয় সেই কারণে বিভিন্ন রাজ্যে প্রচুর পরিমাণে সোলার প্যানেল এবং সোলার সেল ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হচ্ছে।
প্রধানমন্ত্রী বলেছেন, আমাদের গ্রহ একটি, কিন্তু একে রক্ষা করতে সকলকে সম্মিলিতভাবে উদ্যোগ নিতে হবে। বাল্যবিবাহ মুক্ত ভারত গঠনে সরকার প্রতিজ্ঞাবদ্ধ। এই নিয়ে স্পটলাইটে এবারের অনুষ্ঠান বাল্যবিবাহ মুক্ত ভারত। এতে অংশ নিয়েছেন হাওড়া জেলা শিশু কল্যাণ সমিতি CWC chairperson Chandrima Chakraborty. কথা বলেছেন কল্যাণ লাহা। অনুষ্ঠানটির দ্বিতীয় তথা শেষ পর্ব শোনা যাবে আগামীকাল রাত 8:30টায় সঞ্চয়িত প্রচার তরঙ্গ এবং আকাশবাণী সংবাদ কলকাতার সোশ্যাল মিডিয়া পেজে। আজ ঈদ উল আজহা। যথাযথ ধর্মীয় মর্যাদায় সারা দেশের সঙ্গে এরাজ্যেও ত্যাগের এই উৎসব ঈদ উল আজহা উদযাপিত হচ্ছে। সকাল থেকেই ইসলাম ধর্মাবলম্বীরা মসজিদ ও ঈদগাহ সহ বিভিন্ন স্থানে ঈদের নামাজে সামিল হন। কলকাতাতে প্রতিবারের মতো এবারও মূল জমায়েত হয় রেড রোড বা ইন্দিরা গান্ধী সরণিতে। এদিকে রাজ্যের বিভিন্ন জেলা থেকে ঈদ উল আজহা পালনের খবর এসেছে। মালদায় রাজ্যের দ্বিতীয় বৃহত্তম নামাজ অনুষ্ঠিত হয় সুজাপুর নওমৌজা ঈদগাহ ময়দানে। নামাজের জন্য 34 নম্বর জাতীয় সড়কে প্রায় 3.5-4 ঘন্টার জন্য যান চলাচল বন্ধ থাকে। নামাজ পাঠে প্রায় লক্ষাধিক মানুষ যোগ দেন। মালদা জেলার ক্ষেত্রে ব্যতিক্রম হল মুসলিম মহিলারাও পৃথকভাবে অংশ নেন নামাজে। মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে শহরের হায়দারপুর এলাকায় শতাধিক মহিলা একত্রিত হয়ে ঈদ উজ জোহার নামাজ আদা করেন। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন মসজিদে ও ঈদ ময়দানে লাখো লাখো ইসলাম ধর্মাবলম্বীরা সামিল হয়েছেন ঈদের বিশেষ নামাজে। শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে আজ ঈদের নামাজ উপলক্ষে ভিড় জমান ইসলাম ধর্মাবলম্বীরা। এই উপলক্ষে স্টেডিয়ামে ছিল কড়া নিরাপত্তা। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব জাতীয় মহিলা কমিশন NCW সংস্কারের আবেদন জানিয়ে শিক্ষা ও মহিলা শিশু বিকাশ সংক্রান্ত সংসদীয় কমিটির চেয়ারম্যান দিগ্বিজয় সিংকে চিঠি দিয়েছেন। বীরভূমের তৃণমূল কংগ্রেস নেতা অনুব্রত মণ্ডলের বোলপুর থানার আইসির মা ও স্ত্রী সম্পর্কে সাম্প্রতিক কুরুচিকর মন্তব্যের প্রেক্ষিতে তার বিরুদ্ধে কী পদক্ষেপ নেওয়া হয়েছে 72 ঘন্টার মধ্যে তা জানানোর জন্য NCW রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে চিঠি দেন। এর একদিন পরেই দিগ্বিজয় সিংকে লেখা তার চিঠিতে সুস্মিতা দেব দাবি করেছেন, মহিলা কমিশন তার সমস্ত বিশ্বাসযোগ্যতা হারিয়েছে। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ অম্বিকানগর গাঁটপাড়া এলাকা থেকে প্রচুর পরিমাণ কাফ সিরাপ সহ একজনকে গ্রেপ্তার করেছে। MD বিপুল নামে ওই ব্যক্তি ফুলবাড়ি 2 নম্বর জোরপাকড়ি এলাকার বাসিন্দা। মাদক বিক্রির উদ্দেশ্যে কাফ সিরাপ মজুত করা হয়েছিল বলে অভিযোগ। মুর্শিদাবাদের ফারাক্কায় জাতীয় তাপবিদ্যুৎ কেন্দ্রের 2 নম্বর ইউনিটে গেট চাপা পড়ে এক ঠিকা শ্রমিকের মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। ওই শ্রমিকের নাম সুশান্ত মণ্ডল।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কৃষকদের কল্যাণে তাঁর সরকার প্রতিশ্রুতিবদ্ধ। এনডিএ সরকারের 11 বছর পূর্তি উপলক্ষে এক বার্তায় শ্রী মোদী বলেন, কঠোর পরিশ্রম করে ফসল ফলিয়ে যারা দেশবাসীর মুখে অন্ন যোগাচ্ছেন, সেই কৃষকদের জন্য কাজ করতে পারা তার সরকারের পক্ষে অত্যন্ত গৌরবের। আগামী দিনেও একইভাবে সরকার কৃষকদের জন্য সব ধরনের কল্যাণমূলক কাজ চালিয়ে যাবে বলে তিনি আশ্বাস দেন। কেন্দ্রীয় কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান আজ মধ্যপ্রদেশের সেহর এবং ইচ্ছাওয়ারে বেশ কয়েকটি অনুষ্ঠানে যোগ দেবেন। মুখ্যমন্ত্রী ডক্টর মোহন যাদবের সঙ্গে তিনি 51 কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক কাজের ভিত পুজো করবেন। ইচ্ছাওয়ারে বিকশিত ভারত বিকশিত কৃষি সংকল্প অভিযানে ভাষণ দেওয়া ছাড়াও শ্রী চৌহান ভৌখেদির কিষাণ চৌপলে কৃষকদের সঙ্গে মতবিনিময় করবেন।
2011-12 থেকে 2022-23 সালের মধ্যে প্রায় 27 কোটি মানুষকে দারিদ্র্যসীমা থেকে বের করে এনে ভারত এক উল্লেখযোগ্য অগ্রগতির মাইলফলক সৃষ্টি করেছে। বিশ্বব্যাংকের সাম্প্রতিক তথ্য অনুযায়ী 2011-12 সালে চরম দারিদ্র্যের হার 27.1% থেকে 2022-23-এ এক লাফে 5.3% নেমে এসেছে। 11-12 সালে যেখানে প্রায় 34.5 কোটি মানুষ চরম দারিদ্র্যে জীবনযাপন করতেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে এনডিএ সরকারের 11 বছরের কার্যকালে তা 7 কোটিতে এসে দাঁড়িয়েছে। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের নীতিকে ভিত্তি করে গত এক দশকে ভারত এক অসাধারণ রূপান্তরের মধ্য দিয়ে এগিয়ে চলেছে। আকাশবাণী সংবাদের বিশেষ প্রতিবেদনের আজকের বিষয় দূষণ মুক্ত বিদ্যুৎ উৎপাদন এবং জলবায়ু পরিবর্তন মোকাবিলায় ভারতের বিশ্বজনীন নেতৃত্ব। আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
2024-25 অর্থবর্ষে দেশে রেকর্ড 29.52 গিগাওয়াট পুনর্নবীকরণযোগ্য বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা যুক্ত হয়েছে। এর ফলে দেশে মোট এ ধরনের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা পৌঁছেছে 220.10 গিগাওয়াটে। বর্তমানে পুনর্নবীকরণযোগ্য শক্তি ক্ষেত্রে আকর্ষণীয় দেশগুলির তালিকায় ভারত রয়েছে সপ্তম স্থানে। জাতীয় green hydrogen mission, bio energy সম্প্রসারণ এবং বৈদ্যুতিক গাড়ির প্রসারের মতো উদ্যোগ এক নিম্ন কার্বন অর্থনীতির ভিত গড়ে তুলছে। 2030 সালের লক্ষ্যের 9 বছর আগেই COP 21-এ নির্ধারিত 40% অপ্রথাগত বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্য পূরণ করেছে ভারত। COP 26-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পঞ্চামৃত লক্ষ্য ঘোষণা করেন, যার চূড়ান্ত লক্ষ্য 2070 সালের মধ্যে কার্বন নির্গমন শূন্যে নামিয়ে আনা। এছাড়া তিনি লাইফস্টাইল ফর এনভায়রনমেন্ট বা লাইফ মিশন ঘোষণা করেছেন, যার উদ্দেশ্য পরিবেশ বান্ধব জীবনচর্যাকে উৎসাহিত করা। জলবায়ু ক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধির ক্ষেত্রেও ভারত সক্রিয় ভূমিকা রেখেছে। আন্তর্জাতিক সৌর জোট এবং দুর্যোগ নিয়ন্ত্রণ পরিকাঠামো জোটের অন্যতম প্রতিষ্ঠাতা ভারত। এই মঞ্চগুলি অচিরাচরিত শক্তি উৎপাদন ও দুর্যোগ মোকাবিলায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ভারত সরকারের শক্তি বিষয়ক উপদেষ্টা মণ্ডলীর সদস্য ডক্টর শান্তিপদ গণচৌধুরী বলেন, PM সূর্য ঘরের মতো বেশ কিছু পরিকল্পনা জলবায়ু পরিবর্তনের মতো সমস্যা মোকাবিলায় এক যুগান্তকারী পদক্ষেপ।
আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন 2030-এর মধ্যে আমরা নন ফসিল এনার্জি 5 লক্ষ মেগাওয়াট আমাদেরকে তৈরি করতে হবে। তার মধ্যে 3 লক্ষ মেগাওয়াটই হবে সোলার। গ্রিন হাইড্রোজেনের ব্যাপারেও কিছু কাজকর্ম করা হচ্ছে দেশে। তার মধ্যে PM সূর্য ঘর একটা মেজর প্রোগ্রাম, যেটাতে বাড়ির ছাদে ছাদে সোলার প্যানেল বসিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎকে গ্রিডে দিয়ে দিতে হবে। তাহলে আমার যে বিদ্যুতের বিল, সেই বিদ্যুতের বিলটা শূন্য হয়ে যাবে। এবং সেখানে ভর্তুকিও ভারত সরকার দিচ্ছে। 3 কিলোওয়াট পর্যন্ত প্ল্যান্টের জন্য 78,000 টাকা ভর্তুকি দেওয়া হচ্ছে। এছাড়া কৃষকদের জন্য PM Kusum programme, irrigation pump বসানো, এইটাও লক্ষ লক্ষ সোলার পাম্প দেশের মধ্যে এখন বসছে। সোলার সেল যাতে আমাদের দেশে তৈরি হয় সেই কারণে বিভিন্ন রাজ্যে প্রচুর পরিমাণে সোলার প্যানেল এবং সোলার সেল ম্যানুফ্যাকচারিং ইউনিট তৈরি হচ্ছে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, আমাদের গ্রহ একটি, কিন্তু একে রক্ষা করতে সকলকে সম্মিলিতভাবে উদ্যোগ নিতে হবে। গত এক দশকে ভারতের যাত্রাপথ প্রমাণ করে সুসংহত উন্নয়ন শুধুমাত্র একটি লক্ষ্য নয়, বরং এর অগ্রগতি নিশ্চিত করাই এই সময়ের দাবি। প্রধানমন্ত্রীর প্রধান সচিব ডক্টর পি.কে মিশ্র জানিয়েছেন, তীব্র তাপপ্রবাহজনিত বিপদ মোকাবিলায় সরকার কার্যকর ও উন্নত চিন্তাভাবনা গ্রহণ করেছে। জেনেভায় এক্সট্রিম হিট রিস্ক গভর্নেন্সের ওপর এক বিশেষ অধিবেশনে যোগ দিয়ে তিনি বলেন, ক্রমবর্ধমান তাপমাত্রা জনস্বাস্থ্য, অর্থনৈতিক স্থিতাবস্থা এবং পরিবেশগত স্থিতিশীলতার ক্ষেত্রে ক্রমশ বিপজ্জনক হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী এ মাসের শেষের দিকে কানাডায় G7 শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। সেদেশের প্রধানমন্ত্রী মার্ক কার্নি এই সম্মেলনে যোগদানের জন্য শ্রী মোদীকে টেলিফোনে আমন্ত্রণ জানান। উল্লেখ্য, কানাডার আলবের্তা প্রদেশের কানানাসকিসে এ মাসের 15 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত এই G7 শীর্ষ সম্মেলন হবে। ভারত এবং মধ্য এশিয়ার দেশগুলি বিরল মৃত্তিকা এবং ক্রিটিক্যাল মেটেরিয়ালস বা গুরুতর খনিজ পদার্থের যৌথভাবে অনুসন্ধানে আগ্রহ প্রকাশ করেছে। নতুন দিল্লিতে গতকাল পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সভাপতিত্বে অনুষ্ঠিত ভারত মধ্য এশিয়া সংলাপের চতুর্থ বৈঠকের পর এক যৌথ বিবৃতিতে অংশগ্রহণকারী দেশগুলি গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের সহযোগিতার নতুন ক্ষেত্রগুলি চিহ্নিত করার জন্য প্রতিনিধি দলকে আদান প্রদানে উৎসাহিত করেছে। কাজাখস্তান, কিরগিজ প্রজাতন্ত্র, তাজিকিস্তান, তুর্কমেনিস্তান এবং উজবেকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা এই বৈঠকে অংশ নেন। অংশগ্রহণকারী পররাষ্ট্রমন্ত্রীরা পাহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা জানান। জঙ্গি কার্যকলাপে যুক্ত অপরাধী, সংগঠক, অর্থ সরবরাহকারী এবং পৃষ্ঠপোষকদের জবাবদিহি করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। আজ ঈদ উল আজহা যথাযথ ধর্মীয় মর্যাদায় সারা দেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামে এই উৎসব উদযাপিত হচ্ছে। সকাল থেকে ইসলাম ধর্মাবলম্বীরা মসজিদ ও ঈদগাহ সহ বিভিন্ন জায়গায় বিশেষ ঈদের নামাজে সামিল হন। জাতীয় রাজধানী দিল্লিতে ঈদের প্রধান জামায়াত হয় জামা মসজিদে, ফতেপুর মসজিদ ও শাহী ঈদগায়। কলকাতায় প্রতিবারের মতো এবারও মূল জামায়াত হয় রেড রোডে বা ইন্দিরা গান্ধী সরণিতে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা ঈদুজ্জোহা উপলক্ষে জনসাধারণকে শুভেচ্ছা জানিয়েছেন। তেলেঙ্গানায় আজ ঈদ উপলক্ষে সুষ্ঠুভাবে নামাজে যোগ দেওয়ার জন্য সকল ব্যবস্থা করা হয়েছে। হায়দ্রাবাদ পুলিশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে মীর আলম ট্যাঙ্ক ঈদগাহ এবং অন্যান্য স্থানে যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করে। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ ঈদের দিনে কেবলমাত্র পূর্ব নির্ধারিত স্থানেই যাতে কোরবানি করা হয় তা নিশ্চিত করতে আধিকারিকদের নির্দেশ দিয়েছেন।
পড়শি দেশ শ্রীলঙ্কায় মুসলিম সম্প্রদায় উৎসাহ ও উদ্দীপনায় ঈদুল আজহা উদযাপন করছে। বিহারের প্রাক্তন উপ মুখ্যমন্ত্রী তেজস্বী যাদবের কনভয়ে গত রাতে একটি ট্রাক এসে ধাক্কা মারে। এই ঘটনায় তেজস্বীর আঘাত না লাগলেও তার নিরাপত্তার দায়িত্বে থাকা বিহার পুলিশের 3 জওয়ান আহত হয়েছেন। তেজস্বীর অভিযোগ, এটি নিছক দুর্ঘটনা নয়, তাকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। পাল্টা বিজেপি ও জেডিইউ এর বক্তব্য, আরজেডি নেতা ভোটের বাজার গরম করতে ষড়যন্ত্রের কথা বলে মানুষের সহানুভূতি পাওয়ার চেষ্টা করছে। দিল্লির একটি আদালত 26/11 মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত তাহাউর হোসেন রানার বিচার বিভাগীয় হেফাজত 9 জুলাই পর্যন্ত বৃদ্ধি করেছে। বিশেষ বিচারপতি চন্দ্রজিৎ সিং ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে রানাকে আদালতে পেশ করে এই নির্দেশ দেন। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে। ইউক্রেনের খার্কিভ শহরে রাশিয়ার একটি বড় ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কমপক্ষে 3 জন নিহত, 21 জন আহত হয়েছেন বলে জানিয়েছেন সে শহরের মেয়র ইহোর তেখেরভ। সাম্প্রতিক সময়কালের মধ্যে এটি সবথেকে বড় হামলা। এই হামলায় ওই শহরের 18টি ফ্ল্যাট বাড়ি এবং 13টি ব্যক্তিগত বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ব্রিক্স গোষ্ঠীর 10টি দেশের সংসদ পাহেলগাঁওয়ে সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা করেছে এবং এক্ষেত্রে জঙ্গি দমনের ক্ষেত্রে আপোষহীন নীতি গ্রহণ করার জন্য সহযোগিতা করতে সম্মত হয়েছে। আবহাওয়া দফতর মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় আজ ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। উত্তর পূর্বাঞ্চলে আগামী 7 দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফরাসি ওপেন টেনিস প্রতিযোগিতায় মহিলাদের সিঙ্গলসের ফাইনালে আজ শীর্ষ বাছাই আরিনা সাবালেঙ্কা দ্বিতীয় বাছাই কোকো গউফের মুখোমুখি হবেন। পুরুষদের সিঙ্গলসের ফাইনালে আগামীকাল শীর্ষ বাছাই জ্যানিক সিনার দ্বিতীয় বাছাই কার্লোস আলকারাজের মুখোমুখি হবেন। আইপিএল ক্রিকেট রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জয় উদযাপনের সময় গত 4 জুন চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে 11 জনের মৃত্যুর ঘটনায় কর্ণাটক পুলিশ তাদের তদন্ত আরও জোরদার করেছে। ইভেন্ট ম্যানেজমেন্টের ত্রুটির অভিযোগে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ফ্র্যাঞ্চাইজি এবং কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশনের কয়েকজন সদস্যের বিরুদ্ধে নতুন করে এফআইআর দায়ের করা হয়েছে।